ফের কাফের হলে তাদের বিষয়ে কিছু আলোচনা করলে ভালো হয় শিয়াদের মধ্যে বারোটা গ্রুপ আছে শিয়াদের মধ্যে কয়টা গ্রুপ আছে বারোটা গ্রুপ শিয়া ইসনা আসারা এর মধ্য থেকে একটা গ্রুপ শুধু কাফের মুশরেক আর আর এগারোটা গ্রুপ এরা মুসলিম কিন্তু বেদাতি দল্লা গুমরা যেই শিয়াদের যে গ্রুপটা কাফের তাদের এক দুইটা আকিদার কথা বলি তারা বলে যে আল্লাহ যখন নবুয় পাঠিয়েছিলেন তখন আসলে পাঠাইছিলেন আলীর কাছে দিতে জিব্রাইল তখন ভুল কইরা চলে গেছে মোহাম্মদের কাছে এটা আল্লাহর একটা দারুণ মিস্টেক মেবি আল্লাহ তখন ঘুমাইতেছিলেন এই জন্য বিষয়টা টের পান নাই যখন উঠলেন ওইটা দেখেন সর্বনাশ হয়ে গেছে দাওয়াত দিছিলাম রেসালাত একজনের কাছে চলে গেছে আরেকজনের কাছে যারা এ হাকিদা পোষণ করে তারা কাফের এমনকি শিয়াদের মধ্য থেকে এই গ্রুপটা আকিদা পোষণ করে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এই গোটা ইসলামী খেলাফতের একমাত্র হকদার হজরত আলী এই জন্য জোর করে খেলাফত চিন্তাই করেছিলেন হজরত আবু বকর হজরত আবু বকর কাফের হজরত অমর হজরত অমর কাফের হজরত ওসমান হজরত ওসমান ও কাফের এই তিন সাহাবি এবং শাইখাইনকে যারা কাফের বলে বিশ্বনবীর রেসালতকে ভুল করে আলীর কাছে পাঠানো হয়েছে মোহাম্মদের কাছে পাঠানো হয়েছে রেসালত আসার কথা ছিল আলীর কাছে এই মত যে সকল গ্রুপ পোষণ করে ওই সকল শিয়া মাত্র কাফের আর বাকি যারা আছে তারা গোমরা বুঝতে পারছেন তো না নেই এরপরে কি